চব্বিশের গণ অভ্যুত্থানে বিপ্লব কিংবা গণ অভ্যুত্থান যাই বলেন না কেন, এই ঐতিহাসিক লড়াইয়ের মাধ্যমে আমরা যে আজকের পরিবর্তিত বাংলাদেশ পেয়েছি, গত এক বছরে আমাদের জন আকাঙ্ক্ষার সেই কাঙ্ক্ষিত পরিবর্তন আমরা দেখতে পাই নাই। সেজন্যই বাদল ভাইয়ের কথায় আপনাদেরকেও স্মরণ করে মানুষকে মনে করিয়ে দিতে হবে, যেই আকাঙ্ক্ষা নিয়ে এদেশের ছাত্র, যুবক, তরুণরা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ রাজপথে ফেসিবাদের বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিল, বুক পেতে দিয়েছিল, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সেই কাঙ্ক্ষিত পরিবর্তন গত এক বছরে আমরা লক্ষ্য করি নাই। বরঞ্চ যেই পুরানো মডেলের রাজনীতিকে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে দেশের জনগণ ছুঁড়ে ফেলেছে, যেই ফেসিবাদীরা দেশ থেকে পালিয়ে গিয়েছে, আমরা গত এক বছরে আবার সেই ফেসিবাদী আলামত দেখতে পাচ্ছি।